এই শীতে বিকেলের নাস্তার জন্য ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের জনপ্রিয় ৪টি recipe একই সঙ্গে একই ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি recipe গুলি সবার খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে recipe গুলো শুরু করে নিই। প্রথমেই তৈরি করে দেখাবো খুবই মুখরোচক একটি nasta, crispy potato. recipe টি তৈরি করার জন্য আমি মাঝারি সাইজে দুটি আলু নিয়েছি এবং দুটি আলুই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ নতুন আলুতে ধুলাবালি লেগে থাকে প্রচুর পরিমাণে। আর যেহেতু এটা নতুন আলু, সেটা ধোয়ার সময় কিন্তু উপরে যে পাতলা একটা চামড়া থাকে সেটা কিন্তু খোসাটা পড়ে গেছে যতটুকু ছিল, তাই আলাদা করে আর খোসা ছাড়ানোর প্রয়োজন নেই। এখন যেহেতু নতুন আলু পাওয়া যায় সেজন্য আমি নতুন আলুটাই নিয়েছি। আর এই recipe টাকে তৈরি করার জন্য যে নতুন আলুই নিতে হবে এমন কোনো কথা নেই। নতুন আলু পুরান আলু দুটো দিয়ে করা যাবে। নতুন আলু ছাড়া যদি পুরান আলু হয় তাহলে সেটা খোসা ছাড়িয়ে নিতে হবে। আলুগুলো ঠিক আমি এভাবে একটু লম্বা করে মোটা করে কেটে নিচ্ছি। আমরা যে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আলু কেটে নিই ঠিক সেভাবেই কেটে নিতে হবে। আলু সবগুলো কাটা হয়ে গেলে এখন পানির মধ্যে সবগুলো আলু ভিজিয়ে রাখবো 5 মিনিট পর্যন্ত। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। সেজন্য একটি পাত্রে নিয়েছি হাফ কাপ আটা। এখানে আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। আর সেই সাথে দিচ্ছি এখানে ম্যাগির ম্যাজিক মশলা। আমি একটি প্যাকেটে সম্পূর্ণ মশলাটাই দিয়েছি আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এছাড়া এখানে আর কোনো মশলাই ব্যবহার করব না, শুধুমাত্র এই ম্যাগির মশলা দিয়েই আমি এই recipe তৈরি করব। আর এই মশলাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন এখানে। এই মশলাটা দেওয়ার ফলেই কিন্তু এই recipe টি খুবই টেস্টি হয় খেতে। সবগুলো মশলা আমি আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব হাত বা হ্যান্ড হুইস্ক দিয়ে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এখানে একটু একটু করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে ব্যাটারটার জন্য পাতলা না হয়ে যায়। যদি ব্যাটারটি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু এই recipe টি ভালোভাবে তৈরি করা যাবে না এবং ক্রিস্পিও হবে না, খেতেও ভালো লাগবে না। আর এই recipe টির মূল অংশই হচ্ছে এই ব্যাটার। ব্যাটারটা যদি পারফেক্টভাবে হয় তাহলে recipe টি খুব সুন্দরভাবে পারফেক্টভাবে হবে। এখন ব্যাটারটি একপাশে রেখে দিয়ে আলুগুলো কোট করার জন্য আলাদা একটি পাত্রে নিয়েছি 1 কাপ আটা আর সাথে দিয়েছি হাফ চা চামচ করে লবণ, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু একসাথে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একপাশে রেখে আলুগুলো পানি থেকে ভালোভাবে ছেঁকে নিচ্ছে, যাতে আলুর গায়ে কোনো রকম পানি না লেগে থাকে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এর চাইতে পাতলা হবে না, ঠিক এমনই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটি তৈরি করতে আমার পানি লেগেছে হাফ কাপের মতো। এখন এই ব্যাটারের মধ্যে একটি একটি করে আলুর টুকরো দিয়ে ব্যাটার মধ্যে ডুবিয়ে নেব ঠিক এভাবে।
এভাবে ব্যাটারের সাথে ডুবিয়ে নিয়ে আটার মধ্যে দিয়ে দেবো কোট করার জন্য। আর এখানে আলুর সাথে কিছুটা ব্যাটার দিয়ে দিতে হবে, তাহলে ভালোভাবে কোট করা যাবে। আর এমনভাবে কোট করতে হবে যাতে আলুর কোনো অংশ দেখা না যায়। একটু বেশি করে আটা মাখিয়ে নিয়ে তারপরে কোট করতে হবে। প্রয়োজনে হাত দিয়ে আলতোভাবে বেশি করে আটা মাখিয়ে নিয়ে কোট করে নিতে হবে। এভাবে কোট করে নেওয়ার ফলে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। কিছুক্ষণ কোট করার পর এক্সট্রা আটাটা ঝেড়ে ফেলে দিতে হবে। ঠিক একইভাবে সবগুলো আলু আমি কোট করে নেব। সবগুলো আলু কোট করা হয়ে গেছে, এখন তেলে ভেজে নেব। আর আলুগুলো তেলে ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকেই একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আর তেলটা যেন বেশি গরম না হয় সেটা খেয়াল রাখতে হবে। যদি বেশি গরম হয়ে যায় তাহলে আলুগুলো দেওয়ার সাথে সাথে কালারটা চলে আসবে এবং ভিতরটা কাঁচা হবে। আর তেলের পরিমাণটা এমনভাবে নিতে হবে যেন আলুগুলো তেলের মধ্যে ডুবে থাকে। এবং চুলার আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে গোল্ডেন কালার আসা না পর্যন্ত ভেজে নিতে হবে, তবেই আলুগুলো ক্রিস্পি হবে। ঠিক এ পর্যায়ে আসলে তেল থেকে আলুগুলো ছেঁকে নেব। এখন আমি আপনাদের একটি খেয়ে দেখাচ্ছি। আসলেই recipe টি খুবই টেস্টি এবং ক্রিস্পি হয়েছে। আর এই recipe টি আমি নাম দিয়েছি crispy potato. আমার মনে হয় না এর চাইতে সহজ এবং মজার কোনো recipe হয়। recipe টি ভালো লাগলে এটি লাইক দিবেন। এখন তৈরি করে দেখাবো ছোট কিংবা বড় সবার খুবই পছন্দের একটা recipe, chicken momo. প্রথমেই আমি মোমোর জন্য একটা ডো তৈরি করে নেব। সেজন্য এখানে আমি নিয়েছি 1.5 কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও নেওয়া যাবে, তবে ময়দা দিয়ে তৈরি করলে মোমোগুলো নরম তুলতুলে হবে। এখন স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। এখন একটু একটু করে পানি দিয়ে ময়দাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। আর এখানে কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম পানিটা নিতে হবে এবং একসাথে বেশি করে পানি না দিয়ে একটু একটু করে পানি দিয়ে এটাকে মথে নেব ভালোভাবে হাত দিয়ে। এবং সামান্য কিছু এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এতে করে হাতে লেগে থাকবে না এবং ডোটা খুবই সফট হবে। এখন খুব ভালোভাবে মথে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। আর আজকে আমি যেহেতু chicken momo তৈরি করব, তার জন্য আমি প্রথমে চিকেনের কিমাটা তৈরি করে নিচ্ছি। আর এই কাজটি ছুরি কিংবা বটি দিয়েও ছোট ছোট করে কেটে নেওয়া যাবে, তবে এভাবে ব্লেন্ড করার ফলে একটা মিহি কিমা তৈরি করা যাবে। খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই কিমাটা তৈরি হয়ে যায়। এখন এই কিমাতে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, ছোট ছোট করে কেটে নিয়েছি গাজরটাকে। আর দিচ্ছি কাঁচামরিচ এবং স্প্রিং অনিয়ন মানে পেঁয়াজ পাতাটা দিচ্ছি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছে, আর দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, 1 টেবিল চামচ দিচ্ছি সয়াবিন তেল, আর দিচ্ছি 1 চা চামচ সয়া সস।
আরও দিচ্ছি এখানে হাফ চা চামচ করে রসুন বাটা এবং আদা বাটা। এখানে সব কিছু মশলা পরিমাণ কিন্তু একদম ঠিকভাবে দিতে হবে। যদি বেশি হয়ে যায়, যেমন গোলমরিচ কিংবা আদা রসুন বাটাটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু মোমো খেতে ভালো লাগবে না। এখন সব কিছু চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একপাশে রেখে দেব। এখন মোমোর জন্য একটা স্পেশাল সস তৈরি করে নেব। আর এই সসটি কিন্তু মোমো তৈরি করার আগেই তৈরি করে রাখতে হবে। এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচের মতো রসুন কুচি, আর নিয়েছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ সাদা তিল, আর নিয়েছি 1 চা চামচ চিনি। আর দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ নিয়েছি হোয়াইট ভিনেগার। খুব ভালোভাবে এখন মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছি আমি তেল। তেলটা আমি কি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ নিয়েছি সয়াবিন তেল, 1 চা চামচ নিয়েছি সরিষার তেল। আর এই সসটি ঘরে বেশি করে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে বেশ কিছুদিন পর্যন্ত খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আর নুডলস কিংবা পাস্তা দিয়ে এই সসটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর 30 মিনিট রেস্টে রাখার পর ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। মোমোর জন্য ঠিক এমনই একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে, তাহলেই মোমোগুলো হবে নরম তুলতুলে। এখন এই ডোটাকে আমি হাত দিয়ে একটু ভালোভাবে মথিয়ে নিয়ে একটি ছুরি দিয়ে 2 টুকরা করে নেব। এক টুকরা রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরেক টুকরা দিয়ে আমি বড় সাইজের একটা পাতলা একটা রুটি বেলে নেব। তারপর একটি কুকি কাটার দিয়ে ঠিক এমন শেপের আমি ছোট ছোট করে অনেকগুলা কেটে নেব। আর এভাবে কুকি কাটার দিয়ে কেটে নেওয়ার ফলে সবগুলোর সাইজ কিন্তু একই সাইজের হবে এবং অল্প সময়ে অনেকগুলো তৈরি করা যাবে মোমো। আর এক্সট্রা যে কাই আছে এটা দিয়েও কিন্তু একটা বড় রুটি বেলে ঠিক একইভাবে আমি আরও অনেকগুলো মোমো তৈরি করে নিতে পারবো। এখন একটি একটি করে আমি মোমো তৈরি করে নিচ্ছি। আমি খুবই সহজ একটি মোমো ডিজাইন তৈরি করে দেখাবো, আশা করছি এটি সবাই পারবে। প্রথমে চিকেনের পুরটা মাঝ বরাবর দিয়ে দেব। তারপর দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আসলে মোমোর বিভিন্ন শেপের এবং বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, তবে আমার কাছে মনে হয় এই ডিজাইনটি খুবই সহজ এবং দেখতেও ভালো লাগে। ঠিক একইভাবে বাকি মোমোগুলো আমি তৈরি করে নেব। আর 1.5 কাপ ময়দা দিয়ে আমি ছোট ছোট করে টোটাল 25টার মতো মোমো তৈরি করেছি। আজকে আমি অর্ধেক তৈরি করব, আর বাকি মোমোগুলো আমি একটা এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব। আর আজকের মোমোগুলো আমি স্টিম দিয়ে তৈরি করব, তার জন্য এমন একটি স্ট্যানারি নিয়ে আমি এগুলো স্টিম দিব। তার আগে এখানে কিছুটা অয়েল ব্রাশ করে নিচ্ছি, আর অয়েল ব্রাশ করার ফলে মোমোগুলো খুব সহজেই উঠে আসবে। আর খেয়াল রাখতে হবে মোমোগুলো যেন একটার সাথে আরেকটা লেগে না যায়, একটা থেকে আরেকটা দূরে দূরে রাখতে হবে।
আর মোমোগুলো স্টিম দেওয়ার জন্য আমি আগে থেকে একটি হাঁড়িতে পানি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চুলা রাসটা হাইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মোমোগুলোকে স্টিম দেবো 5 মিনিট পর্যন্ত। আর 5 মিনিট পর দেখুন মোমোগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আসলে 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু মোমোগুলো হয়ে গেছে। আর আমার মোমোগুলো কিন্তু খুব একটা বেশি বড় না, ছোট ছোট মোমো, তাই সময়টা কিন্তু খুব একটা বেশি লাগে না। এখন গরম গরম পরিবেশন করব আমার তৈরি স্পেশাল সস ও স্প্রিং অনিয়ন দিয়ে। আর দেখুন কতটা লোভনীয় হচ্ছে, তাই না দেখতে? আসলে অনেকেই আছে টমেটো সস দিয়ে খেতে বেশি পছন্দ করে মোমো, তবে আমার বাসার সবাই এই সস দিয়ে খেতে কিন্তু বেশি পছন্দ করে। আর খেতে এতটাই টেস্টি হয়েছে যে জুসি এবং স্পাইসি হয়েছে, অনেক টেস্টি। আশা করছি আমার recipe টি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন ঠিক কেমন হয়েছে। এবং এখন তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের মতো crispy chicken fry.
Chicken fry তৈরি করার জন্য আমি প্রথমেই বাটার মিল্ক তৈরি করে নেব। আর সেজন্য আমি একটি মিক্সিং বলে প্রথমে দিয়ে দিচ্ছি 1/4 কাপ লিকুইড মিল্ক, আর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এখানে হোয়াইট ভিনেগারের পরিবর্তে আপনি 1 টেবিল চামচ লেবুর রসও নিতে পারেন, কিংবা এই বাটার মিল্কের পরিবর্তে আপনি এখানে 1 টেবিল চামচ টক দই নিতে পারেন। তবে বাটার মিল্ক দিয়ে চিকেন ফ্রাইটা তৈরি করলে চিকেনটি খেতে খুবই সুস্বাদু লাগে। আর রেস্টুরেন্টে সাধারণত বাটার মিল্ক দিয়েই কিন্তু এই চিকেন ফ্রাইটি তৈরি করে থাকে। এখন আলতো করে একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর মরিচের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, 1 চামচ পরিমাণ দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আর দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, কারণ সয়া সস এবং টমেটো সসে এখানে লবণটা দেওয়াই থাকে। এখন সব কিছু মশলা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চিকেনগুলো এখানে মিশিয়ে নেব। আর চিকেনগুলো দেখুন এখানে আমি স্কিন সহই কিন্তু নিয়েছি, আর চেষ্টা করবেন স্কিন সহই নিতে,
এতে করে চিকেনের উপরটা হবে খুবই ক্রিস্পি এবং ভিতরে হবে খুবই জুসি।
আর রেস্টুরেন্টে সাধারণত কিন্তু চিকেনগুলো স্কিন সহই নিয়ে থাকে, তবে আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। আর চিকেনের গায়ে আমি একটু একটু করে এইভাবে কেটে দিয়েছি, এতে করে মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে এবং খেতে খুবই সুস্বাদু লাগবে।
আর chicken fry তৈরি করার জন্য আমি 4 পিস চিকেন নিয়েছি,
আর সেই পরিমাণে আমি এখানে মশলা নিয়েছি। সবগুলো চিকেন এখন এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। তবে আপনার হাতের কাছে যদি সময় কম থাকে তাহলে মিনিমাম 1 ঘন্টা রাখতে হবে, এর চেয়ে কম রাখবেন না, তা না হলে মশলা খুব ভালোভাবে ঢুকবে না এবং খেতেও কিন্তু ভালো লাগবে না।
এখন একটি র্যাপিং পেপার কিংবা একটি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে রুম টেম্পারেচারে রেখে দিব 4 ঘন্টা। আর চিকেনগুলো কোট করার জন্য এখন আমি আলাদা একটি পাত্রে ময়দার একটা মিশ্রণ তৈরি করে নেব।
সেজন্য এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর এখানে কিন্তু অবশ্যই ময়দা নেওয়ার চেষ্টা করবেন, কোনোভাবে কিন্তু আটা ব্যবহার করা যাবে না, কিংবা শুধু ময়দা দিয়ে তৈরি করতে পারেন কর্নফ্লাওয়ার ছাড়াও। আপনি যদি শুধু আটা দিয়ে তৈরি করেন তাহলে দেখবেন যে উপরের যে লেয়ারটা খুবই হার্ড হয়ে যাবে, তখন সেটা খেতে কিন্তু তেমন একটা ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ, আর দিচ্ছি এখানে ম্যাজিক মশলা, ম্যাগির ম্যাজিক মশলা যে আছে সেটা দিয়ে দিচ্ছি। আর রেস্টুরেন্টে সাধারণত এখানে হার্বস কিংবা অরিগানো ব্যবহার করে থাকে, তার জন্য একটু অন্যরকম একটা টেস্টি হয়ে থাকে। আপনার হাতে কাছে যদি অরিগানো বা হার্বস না থাকে তাহলে আপনি ম্যাজিক মশলাটাও দিতে পারেন, এতে করে খুবই সুস্বাদু লাগবে খেতে। আর দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব একটা হ্যান্ড হুইস্ক।
আর
এইদিকে চিকেনগুলো প্রায় 4 ঘন্টা রেস্টে রাখার পর দেখুন ঠিক কেমন হয়েছে। এখন চিকেনগুলো মশলা দিয়ে বেশ কিছুক্ষণ আবার একটু ভালোভাবে মাখিয়ে নেব চিকেনের সাথে। চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাগুলো তারপরে এই ময়দার সাথে কোট করে নেব। আর আমি কিভাবে কোট করে নিচ্ছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। একটু বেশি করে ময়দা দিয়ে আলতোভাবে একটু চেপে চেপে এভাবে কোট করে নিতে হবে। আর কোনোভাবে জোরে চাপাচাপি করা যাবে না, একটু বেশি পরিমাণে ময়দা দিয়ে ঠিক এভাবে বেশ কিছুক্ষণ এইভাবে ময়দা লাগিয়ে বেশি করে তারপরে এক্সট্রা যে ময়দা আছে সেটা ঝেড়ে ফেলে দিয়ে এখানে পানির মধ্যে ডুবিয়ে রাখতে হবে 10 সেকেন্ড। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি একটি পাত্রে। আর একসাথে সবগুলো চিকেন এভাবে কোট করে রাখবেন না, যদি আপনি প্রথম যে কোট করে রেখেছেন দেখা যাবে যে সেগুলো একদম ফ্ল্যাট হয়ে গেছে, তখন আর কেএফসি স্টাইলের যে ফ্রাই চিকেনগুলো যে একটা কুকড়া লুকস আসে সেটা আর আসবে না। তাই একটি একটি করে চিকেন এভাবে কোট করে তারপর তেলে ভেজে নিতে হবে। 10 সেকেন্ড এই পানিতে ডুবিয়ে রাখার পর আমি উঠিয়ে আবার পানিটা একটু জড়িয়ে নিয়ে সে একইভাবে আগের মতো আমি ময়দা দিয়ে আবার কোট করে নেব। এখন আমি আপনাদের সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন চিকেনটা দেখতে ঠিক কেমন হয়েছে। আর চিকেনগুলো ফ্রাই করার জন্য আমি আগে থেকে একটি প্যানে তেল গরম করে নিয়েছি। আর এই তেলটা আগে থেকে গরম করে রাখতে হবে, তারপর কোট করে সাথে সাথে তেলে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে ভেজে নিতে হবে। যদি আপনি প্রথমেই হাইয়ে রাখেন তাহলে উপর দিয়ে কালারটা খুব দ্রুত চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। মিডিয়াম হিটে রেখে এভাবে ভেজে নিতে হবে। আপনার প্যানটা যদি একটু বেশি বড় হয় তাহলে 2-3টা একসাথে দিতে পারেন, তবে একটা থেকে আরেকটা একটু দূরে দূরে ভেজে নিতে হবে রেখে। আমি একটি ছোট প্যান নিয়েছি, তাই আমি একটু একটু করে ভেজে নিচ্ছি। আর তেলের পরিমাণটা এমনভাবে নিতে হবে যাতে চিকেনগুলো তেলের মধ্যে ডুবে থাকে, তাহলে খুব সুন্দরভাবে সম্পূর্ণ চিকেনটাই কিন্তু একই রকমভাবে ফ্রাই হবে। বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন তেলের মধ্যে বুদবুদের পরিমাণটা আগের তুলনায় অনেকটা কমে আসছে এবং তেলটা অনেকটা স্বচ্ছ দেখাচ্ছে, এতে করে বুঝে নিতে হবে চিকেনটা খুব ভালোভাবে কুক করা হয়ে গেছে। এ পর্যায়ে ভেজে নিতে আমার প্রায় 16 থেকে 17 মিনিটের মতো সময় লেগেছে। এখন একটি টিস্যুর উপর এখানে তেল থেকে ছেঁকে নিয়ে চিকেনটি টিস্যুর উপর রাখবো, আর চিকেনের যে এক্সট্রা তেল আছে সেটা টিস্যু শুষিয়ে নেবে। ঠিক একইভাবে আমি বাকি চিকেনগুলো ভেজে নেব। এখন একটি chicken fry আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে এবং শব্দ শুনে বুঝতেই পারছেন চিকেন ফ্রাইয়ের উপরটা কতটা ক্রিস্পি হয়েছে এবং চিকেনের ভিতরটা কতটা জুসি হয়েছে। আমি তো বলবো রেস্টুরেন্টের চাইতেও বেশি টেস্টি হয়েছে আমার ঘরে তৈরি এই চিকেন ফ্রাইটি। আশা করছি আমার প্রতিটি টিপস ফলো করে এখন আপনিও রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার chicken fry নিজেই তৈরি করতে পারবেন।
এখন তৈরি করে দেখাবো একদম রেস্টুরেন্টের মতো soft and spongy chicken ball.
Chicken ball তৈরি করার জন্য এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি 500 গ্রাম। আর ব্লেন্ড করার সুবিধার্থে চিকেনগুলো ঠিক আমি এমন ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই চিকেনগুলো একটি ব্লেন্ডার ঝাড়ে ঢেলে নিয়েছি আর সাথে দিয়েছি একটি পাউরুটি। পাউরুটিটা আমি ঠিক এমন ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর দিচ্ছি এখানে একটি ডিম। এখানে ডিম দেওয়ার ফলে চিকেন বলগুলো খুবই সফট এবং স্পঞ্জি হবে। আর দিচ্ছি এখানে 4-5টির মতো কাঁচামরিচ কুচি, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আচ্ছা, ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমে নিতে পারবেন। তবে এখানে আমি যে পরিমাণ ঝাল ব্যবহার করেছি এতে করে আমার খুব একটা বেশি মনে হয়নি ঝাল হয়েছে। আর দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা এখানে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি এখানে হাফ চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা, এবং সব শেষে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী 1 চা চামচ লবণ। এখন চিকেন সব মশলা একসাথে ব্লেন্ড করে নেব খুবই স্মুথভাবে। ব্লেন্ড করার পর চিকেনের মিশ্রণটা আমি একটি আলাদা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। আর এখান থেকে একটু চিকেনের মিশ্রণ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা স্মুথ হয়েছে। যত স্মুথভাবে এই ব্লেন্ডটা করবেন ততই চিকেন বলগুলো খুবই সফট এবং স্পঞ্জি হবে। আর এই চিকেন মিশ্রণের কনসিস্টেন্সিটা ঠিক এমনই হবে। যদি এর চাইতে নরম হয় তাহলে এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে তারপর ব্লেন্ড করে নিতে পারবেন, কিংবা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে 1 পিস পাউরুটিও ব্যবহার করতে পারবেন।
এখন চিকেন বলগুলো শেপ দেওয়ার জন্য হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। এতে করে চিকেন বলগুলো খুব সহজেই তৈরি করা যাবে, হাতে কোনো রকম চিকেন লেগে যাবে না। এখন এখান থেকে অল্প করে চিকেনের মিশ্রণ হাতে নিয়ে গোল গোল করে লাড্ডুর মতো তৈরি করে নেব। তবে চেষ্টা করবেন চামচের সাহায্যে পরিমাণ মতো চিকেনের মিশ্রণ নিয়ে চিকেন বলগুলো তৈরি করার জন্য। এতে করে সবগুলো চিকেনের বলের সাইজ ঠিক একই রকম হবে আর দেখতেও সুন্দর লাগবে। ঠিক একইভাবে সবগুলো chicken ball আমি তৈরি করে নিয়েছি।
এখন এই chicken ball গুলো সিদ্ধ করে নেওয়ার পালা। সেজন্য আমি একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে গরম করে নিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে এই পর্যায়ে আমি একটি একটি করে chicken ball এখানে ছেড়ে দিচ্ছি। সবগুলো chicken ball পানির মধ্যে দিয়ে আলতোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ এ পর্যায়ে চিকেন বলগুলো অনেকটাই নরম আছে। chicken ball সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। যদি এর চাইতে বেশি সিদ্ধ করে নেন তাহলে চিকেন বলগুলো স্পঞ্জি হবে না, অনেকটা রাবারের মতো শক্ত হয়ে যাবে। তাই ওভারকুক করা যাবে না। চিকেন বলগুলো যখন পানির উপরে একা একাই বেশি আসবে তখন চিকেন বলগুলো থেকে পানিটা জড়িয়ে তুলে নিতে হবে। চিকেন বলগুলো আমি তুলে নিয়েছি এবং ঠান্ডা হওয়ার পর এই পর্যায়ে চিকেন বলগুলো ডিপ ফ্রিজে 2 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন এই চিকেন বলগুলোকে আমি ভেজে নেব। সেজন্য একটা প্যানে আমি কিছু পরিমাণ বাটার দিয়েছি এবং এই বাটার দিয়েই চিকেন বলগুলো আমি মিডিয়াম টু লো হিটে রেখে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, কারণ চিকেনগুলো আমি আগে থেকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখানে আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন হালকা করে, কিংবা ডিপ ফ্রাইও করে নিতে পারেন।
চিকেন বলগুলো হালকা করে আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন চিকেন বলগুলো সার্ভিং ডিশে নিয়ে এভাবেও সার্ভ করতে পারেন। এবং রেস্টুরেন্টের মতো লুক আনার জন্য আমি এখান থেকে কিছু chicken ball শাসলিক কাঠিতে গেঁথে নিচ্ছি। আর দেখুন, চিকেন বলগুলো দেখে মনে হচ্ছে না রেস্টুরেন্ট থেকে কিনে এনেছি। এভাবে যদি বাসায় বাচ্চাদেরকে chicken ball তৈরি করে দেন তাহলে আর বাচ্চারা কখনোই বাহির থেকে chicken ball খেতে চাইবে না। রেস্টুরেন্টের মতো দেখতে মনে হলো চিকেন বলগুলো, যেহেতু আমি ঘরে তৈরি করেছি তাই বাহিরের চাইতে চিকেন বলগুলো আরও বেশি হেলদি এবং ভালো। চিকেন বলগুলো গরম অবস্থায় অনেক বেশি নরম থাকে, কিন্তু ঠান্ডা হওয়ার পরও আমার এই চিকেন বলগুলো দেখুন এখনও কতটা স্পঞ্জি এবং সফট আছে। আশা করছি আমার এই recipe টা আপনাদের খুবই ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।